বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে লুটপাট হওয়া অস্ত্র সব কি উদ্ধার হয়েছে? বাংলাদেশের সামনে নির্বাচন, নির্বাচন যে সুষ্ঠুভাবে হবে সেটা কি নিরাপত্তা আছে, দিতে পারবে? যদি অস্ত্র লোকের হাতে থাকে, মানুষের হাতে থাকে, তারা কি ঠিকভাবে ভোট হতে দিবে? এই যে ফ্যাসাদ থাকি যাচ্ছে, এগুলোকে না সরি আগেই বাংলাদেশে ভোট কেমন হয়? দেশ কন্ট্রোল আগে না করি যেমনি সেমনি যদি ভোট করার চিন্তা ভাবনা করে, সে অস্ত্র যদি দুর্নীতি যারা করবে তাদের হাতে থাকে, তাহলে কেমন হলো? আগে সংস্কার ভালো মতন যেগুলা জরুরি করাই লাগবে, না করলেই না, সেগুলাকে করতে হবে। যেসব মাথা এখনো ঘোরাফেরা করছে, অশান্তি করার চেষ্টা করছে, লুটপাট, রাহাজানি, ছিনতাইয়ের মধ্যে জড়িত, যারা লিড দিচ্ছে, যারা করছে, তাদেরকে গোষ্ঠী সহ, মানে বলে না একবারে গাছের গোড়া সহ উপড়ে ফেলে, এরকম ভাবে সব চিহ্নিত করে আইনের আওতায় আইনি বসিয়ে একবারে সুন্দর ভাবে তাদেরকে যদি, জাতিকে যদি সেভাবে সুন্দরভাবে ভোট উপহার না দিতে পারে, তাহলে তার হলো না। তাহলে তো 1-1.5 বছর যে ভোট হচ্ছে না, সেই দুর্নাম থাইকে যাবে। তাই বাংলাদেশ সরকারের উচিত, এখনো সময় আছে, সেই সময়ের মধ্যে আইনের কার্যক্রম আরও জোর গতিতে করার জন্য বাংলাদেশ মানুষ সবাই আহ্বান জানাচ্ছে। এখন বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকার ভোটের, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কিন্তু আমি যদি কোনো সমস্যার ভিতরে কোনো সমস্যার জন্য আমি ভোট না দিতে পারি, কোনো পরিস্থিতির কারণে যদি আমার ভোটটা আমি ঠিকভাবেই দিতে পারলাম না, তাহলে এই সংস্কারের নাম কি? তাই বাংলাদেশের সংস্কার এখনো কিছু বাকি আছে, সেসবগুলা মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে আরও সুন্দরভাবে করতে হবে। আইনের তৎপরতা আরও সুন্দর মতন বাড়াতে হবে। আল্লাহ তাআলা সবাইকে রহমত নাজিল করুন। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন। আমরা সবাই একসাথে ভালোবেসে বাংলাদেশকে গড়তে চাই, ইনশাআল্লাহ।